হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। এই দুই দিনে ইনবক্সে প্রায় 100-150-র উপরে মেসেজ পাইছি, কার্লো আনচেলত্তি কি ব্রাজিলের কোচ এবার করছেন নাকি আগের বারের মতো শেষ সময় গিয়ে শুনবো যে না কার্লো আনচেলত্তি এবারও ব্রাজিলের কোচ হচ্ছে না। কিন্তু আসলে এই প্রশ্ন নিয়ে ভিডিও করা হয় নাই, কারণ রিয়াল মাদ্রিদ হারার পরে ভাই আমি খুবই ব্যথিত ছিলাম, আমি মানসিকভাবে খুবই অসুস্থ ছিলাম। তো এখন ব্যাপারটা নিয়ে যেভাবে জলগোলাপ হচ্ছে, সো আমার কাছে মনে হয় আমার জায়গা থেকে ব্যাপারটা আসলে ক্লিয়ার করা উচিত। সো সর্বপ্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে কার্লো আনচেলত্তি কি ব্রাজিলের কোচ এবার হচ্ছে? এইটার যে উত্তরটা একেবারে সোজা সাপটা যদি আপনাদের জানতে হয় তাহলে আমি বলবো 99% আসলে ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি হচ্ছে, এটা একেবারে কনফার্ম হবে বললেও আসলে ভুল হচ্ছে। কার্লো আনচেলত্তি অলরেডি ব্রাজিলের কোচ হয়ে গেছে, কিন্তু সেটা মৌখিকভাবে। বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদের কোপা দেল রে ফাইনাল ম্যাচটা চলাকালীন গ্যালারিতে একটা ভদ্রলোক দিয়াগো ফার্নান্দেজ ছিলেন, সেই আসলে ব্রাজিল এবং কার্লো আনচেলত্তির ডিলটা নিয়ে কাজ করতেছে। সো ম্যাচ পরবর্তী সময় দিয়েগো ফার্নান্দেজ এবং কার্লো আনচেলত্তি একটা মিটিং করে এবং ওই মিটিংয়ে ব্রাজিলের পক্ষ থেকে ফার্নান্দেজ কার্লো আনচেলত্তিকে ঠিক এমন একটা প্রস্তাব করে যে কার্লো আনচেলত্তি 2026 বিশ্বকাপ এবং 30 বিশ্বকাপের শেষ অবধি ব্রাজিল ন্যাশনাল টিমের হয়ে দায়িত্ব পালন করবে এবং এইটার জন্য ন্যাশনাল ফুটবলের সর্বোচ্চ স্যালারি কার্লো আনচেলত্তিকে দেওয়া হবে। সো দিয়েগো ফার্নান্দেজের এই অফারটা আসলে কার্লো আনচেলত্তি মৌখিকভাবে একসেপ্ট করে নেয়, তবে এখনো কোনো কাগজপত্রে সাইন করে নাই। এই কারণে কার্লো আনচেলত্তি এখনো পর্যন্ত রিয়াল মাদ্রিদের কোচ। সো ওই মিটিংটার পরবর্তীতে আবার কার্লো আনচেলত্তি মাদ্রিদ প্রেসিডেন্ট পেরেজের সাথে আর একটা মিটিং সারে এবং ওইখানে আসলে সিদ্ধান্ত হয় কার্লো আনচেলত্তি এই মৌসুমে লা লিগাটা আসলে কন্টিনিউ করবে এবং লা লিগা কন্টিনিউ করে তারপরে জুন মাসে আসলে মাদ্রিদ ছেড়ে চলে যাবে। তো জুন মাসে আসলে কার্লো আনচেলত্তি মাদ্রিদ ছেড়ে চলে যাওয়া মানে ব্রাজিলের হয়ে দায়িত্ব গ্রহণ করা। জুন মাসেই আসলে ব্রাজিলের হয়ে দায়িত্বটা কার্লো আনচেলত্তি গ্রহণ করবে। তো জুন মাসে ব্রাজিলের দায়িত্ব নেওয়ার আগে কার্লো আনচেলত্তি নেক্সট উইকে ব্রাজিলের সাথে একটা লিখিত চুক্তিতে যাবে এবং হয়তোবা ওইটা আমরা বিভিন্ন নিউজের সূত্রে জানতে পারবো, কারণ ওইটা হয়তোবা এখনই অফিসিয়ালি তারা ঘোষণা করবে না, কারণ রিয়াল মাদ্রিদের কোচ হিসেবে যেহেতু জুন মাস পর্যন্ত কার্লো আনচেলত্তি কন্টিনিউ করবে, সো ওইটা আসলে জুন মাসের পরবর্তীতেই আসলে অফিসিয়াল ভাবে ঘোষণা হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। সো এই গেল কার্লো আনচেলত্তি টু ব্রাজিলের ক্যাচাল। এবার আসি রিয়াল মাদ্রিদের কোচ আসলে কে হচ্ছে এবং ক্লাব বিশ্বকাপে রিয়াল মাদ্রিদের কোচের দায়িত্ব কে পালন করবে। দেখেন, আগামী মৌসুমে রিয়াল মাদ্রিদের কোচ হিসেবে সব থেকে উপরে যে নামটা আছে সেটা হচ্ছে Xabi Alonso. Xabi Alonso যে রিয়াল মাদ্রিদের কোচ হিসেবে আসবে এটা অনেক আগে থেকে আসলে আমাদের জানা ছিল। সো এখন যেহেতু রাস্তাটা একেবারে পরিষ্কার, আমার মনে হয় না যে Xabi Alonso ছাড়া রিয়াল মাদ্রিদের দায়িত্ব আসলে আগামী মৌসুমে অন্য কেউ নিতে যাচ্ছে। কিন্তু ক্লাব বিশ্বকাপে আসলে Xabi Alonso আসতেছে না, এইখানে হয়তোবা সাময়িকভাবে সান্তিয়াগো সোলারিকে রিয়াল মাদ্রিদের দায়িত্ব দেওয়া হবে, সেই আসলে ক্লাব বিশ্বকাপে রিয়াল মাদ্রিদের হয়ে প্রতিনিধিত্ব করবে এবং ক্লাব বিশ্বকাপের পরে আগামী মৌসুমে আসলে Xabi Alonso রিয়াল মাদ্রিদে এসে যোগ দিবে। সো রিয়াল মাদ্রিদের কোচ হবে Xabi Alonso এবং কার্লো আনচেলত্তি হবে ব্রাজিলের কোচ। তো মোটামুটি এই ছিল রিয়াল মাদ্রিদ এবং ব্রাজিলের কোচের ক্যাসাল। আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি ব্যাপারটা, সব দিক থেকে মিলায় যতটুকু নিউজ পাইছি ততটুকু দিয়েই আসলে এটা বোঝানোর চেষ্টা করছি।
আজকের ভিডিও এ পর্যন্ত। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।